সোনাই, আজকে তুমি কি রান্না করছো?
কি আলুর চিপস।
আলুর চিপস বানাচ্ছো? তো কেমন করে বানাই দেখাও।
হ্যাঁ
কড়াইটা বসালে গ্যাসের উপরে, এবারে ঝুড়িতে আলু আছে, আলুগুলো দিয়ে দেবে কড়াইতে।
হ্যাঁ হ্যাঁ
আলু দেওয়া হয়ে গেছে, এবারে চাপা দিয়ে দেবে।
হ্যাঁ না, এবার
ও চামচ দিয়ে নাড়বে। এবার ঢাকাটা তোলো, দেখি কেমন চিপস হয়েছে।
মনে হলো হয়ে গেছে চিপস।
হয়ে গেছে, হ্যাঁ ঢাকাটা তোলো তো। ওরে বাবা, সত্যি সত্যি তো চিপস হয়ে গেছে, আলু চিপস।
হ্যাঁ, এটা পেঁয়াজ দেওয়া আছে, খাই।
টেস্টি
भाई जल्दी जूस दे दो, लड़ाई होने वाली है। एक और दे दो, लड़ाई होने वाली है। एक और दे दो, लड़ाई होने वाली है।
अरे पर लड़ाई होगी कब?
पैसे तो मांगो।
হয়েছে, হয়েছে, পা পরিষ্কার হয়ে গেছে। এবার বন্ধ করো জল। পা পরিষ্কার হয়ে গেছে, এবার বন্ধ করো, কল বন্ধ করো।
দাঁড়াও, আমার জুতোটা
জুতো ধুতে হবে না। হয়েছে হয়েছে, পরিষ্কার হয়ে গেছে, বন্ধ করো এবার কল। পরিষ্কার হয়ে গেছে, এবার কলটা বন্ধ করো। জুতো পরিষ্কার হয়ে গেছে, কল বন্ধ করো তাড়াতাড়ি। জুতো পায়ে দাও, পরিষ্কার হয়ে গেছে তো? আর নোংরা পা দেবে না কিন্তু। লাও কি ওরম করে ওইরকম করে গাড়ি চালায় নাকি? কে গাড়ি চালায় ওরকম করে? মুখ গুজে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ওরকম মুখ নিচু করে গাড়ি চালাতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ঠিক করে চালাও।
আমার দেখবো আমি কেমন করে বেলুন ফোড়াতে পারি।
তুমি বেলুন ফোলাতে পারো? কই দেখাও। বাহ, এই তো সোনাই তো বড় হয়ে গেছে, বেলুন ফোলাতে শিখে গেছে। বাহ, দারুণ হয়েছে। বাহ বাহ, দারুণ হয়েছে, অনেক বড় হয়েছে তো। তুমি তো সত্যি বেলুন ফোলাতে শিখে গেছো।
বাহ, অনেক বড় হয়েছে। এই সত্যি সত্যি বেলুন ফোলাতে শিখে গেছে সোনাই।
মামা দেখো এই কেমন ঝর্ণা ফন্না ওই দেখো।
ঝর্ণা হবে? কই দেখি।
হ্যাঁ, Three two one let's go.
আরে বাবা, দারুণ ঝর্ণা হয়েছে। সোনাই চলো, চলে এসো, চলে এসো, ঘরে চলে এসো, তাড়াতাড়ি এসো।
না আসবো না, আসবো না।
এই দেখো এটা কি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
<laughs> No, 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 no.
এই পেন্সিলটা মামা, এই পেন্সিলটা লিখতে লিখতে খুব ছোট হয়ে গেছে, আমি আর লিখতে পারছি না।
আর লিখতে পারছো না?
না।
দাও আমি একটা ম্যাজিক করে দিই, দাও।
ম্যাজিক?
হুম, এই দেখো পেন্সিলটা ধরো, এইবার এইটা পিছনে আটকে দাও, পেন্সিলের পিছনে আটকে দাও। দেখো কত বড় হয়ে গেছে পেন্সিলটা, তাই না? এবারে লেখো, দেখো এবার লিখতে পারছো তো?
হ্যাঁ মামা, আমার খুব বল খেলতে ইচ্ছা করছে, ব্যাট বল খেলতে ইচ্ছা করছে।
ব্যাট বল খেলবে? তাহলে চলো।
চলো, তুমি ব্যাট করবে? না না, আমি ব্যাট করব, তুমি ব্যাট, আমি ব্যাট করব, তুমি বল করবে।
আচ্ছা দাও, বল দাও,
নাও, আমি বল করবে।
নাও নাও বল নাও। ওরে বাবা, এক্ষুনি তো নিচে পড়ে যেত বলটা, এক্ষুনি নিচে পড়ে যেত, আর পেতে না। কোথায় চলে গেছে বলটা? এত জোরে কেউ করে, এত জোরে কেউ মারে? আস্তে করে মারবে, নাহলে নিচে, এই যে নিচে পড়ে যাবে, আর বলটা পাবে না। ঠিক আছে?
এই পেন্সিলটা মামা, এই পেন্সিলটা লিখতে লিখতে খুব ছোট হয়ে গেছে, আমি আর লিখতে পারছি না।
আর লিখতে পারছো না?
না।
দাও আমি একটা ম্যাজিক করে দিই, দাও।
ম্যাজিক?
হুম, এই দেখো পেন্সিলটা ধরো, এইবার এইটা পিছনে আটকে দাও, পেন্সিলের পিছনে আটকে দাও। দেখো কত বড় হয়ে গেছে পেন্সিলটা, তাই না? এবারে লেখো, দেখো এবার লিখতে পারছো তো? নাই, তুমি কি দেখছো নিচের দিকে? ও বেলুনটা পড়ে গেছে,
হ্যাঁ, এত সুন্দর বেলুন পড়ে গেল।
বেলুনটা পড়ে গেল,
হ্যাঁ, ধরাচ্ছিলাম তাতেও পারছিলাম না।
তা তো পারছিলে না, বেলুনটা পড়ে গেল।
হ্যাঁ,
এই নাও, তোমার জন্য আরেকটা বেলুন নিয়ে এসেছি, খেলো। ওটাও কিন্তু পড়ে যাবে হাওয়া দিলে নিচে।
আর ধরে আছি। মামা, আমার খুব ললিপপ খেতে ইচ্ছা করছে।
ললিপপ খাবে? এখন ললিপপ কোথায় পাবো বলো তো? চোখটা বন্ধ করো দেখি। দেখো তো তোমার সামনে কি, এটা কেমন করে খোলে বলো তো? আরে বাবা, তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর না? হ্যাপি।
মামা, ওইটা করো, রকেট যাচ্ছে, ওই যে
কোথায়? ও সত্যি তো
ধোঁয়া বেরোচ্ছে।
ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, কি মজা, আমি রকেটের মধ্যে উঠে যাব।
<laughs>
মামা, আমি আজকে রেস লাগাবো।
হুম, হ্যাঁ।
বলটাকে ওখান থেকে রাখবো, আর ওখান থেকে ওয়ান থেকে না না থ্রি থেকে ওয়ান গুনবো। তারপরে যে দৌড়ে এই বলটা ওখান থেকে নিতে পারবে সে বলটা হয়ে যাবে।
ওকে, যাও বলটা রাখো।
চলো, আমি আজকে পারবো। করবো না, হয়ে গেছি।
ওকে, তুমি উইনার।